প্রকৃতির সাথে প্রকৃতির মিশে আমরা দক্ষিণ ময়না দুই নম্বর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী বৃন্দ এবং আমরা অভিভাবকগণ, শিক্ষক মশাই এবং আমাদের মিউজিক ম্যান যারা রয়েছে সকলের সহযোগিতায় আমরা আজকে পরিবেশন করতে চলেছি সেই সমাজের একটি কুসংস্কারের বিরুদ্ধে লড়াইয়ের নাটক, যে নাটকটির নাম সিরামের ম্যাজিক। এখনও আমাদের এই গ্রামে গঞ্জে কুসংস্কারই বলবো, যাকে বলা হয় প্রেজুডিস বা সুপারস্টিশন, অর্থাৎ সাপে যদি কোনো কামড়িয়ে দেয়, আমাদের পাড়াপড়শিরা বলে, আরে ওকে তো হারাগুনিন আছে রে, ওই হারাগুনিন এমন ঝাড় ফুঁকি দিবে ও বেটা সাপের বিষ পালিয়ে যাবে। কিন্তু বর্তমান বিজ্ঞান সায়েন্স বলছে বিষধর সাপের যদি সত্যিকারের ছোবল হয় তাহলে সেই বিষ সত্যিকারের যায় না, সেই ছেলেটি বা মেয়েটি বা বড় মানুষ বা মেয়ে মানুষ যাকেই কামড়া না কেন সে বিপদের মধ্যে পড়ে যায়। আর যখন এইসব ওঝা গুনিনকে বাদ দিয়ে যখন ডাক্তারের কাছে গেল তখন কিন্তু অনেকটা সময় অতিক্রান্ত হয়ে যায়। সেই জন্য আমাদের বিদ্যালয় দক্ষিণ ময়না দুই নম্বর প্রাথমিক বিদ্যালয় আমরা একটি নাটক উপস্থাপন করতে চলেছি আমাদের শিক্ষার্থীবৃন্দদের নিয়ে। যারা দেখছেন এখানে শুধু দর্শকবৃন্দ এবং যারা টেলিভিশনে টিভির পর্দায় আমার ময়না চ্যানেলে দেখছেন সেই সব দর্শকবৃন্দদের আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের এই রাসমেলার মঞ্চে আমরা যদি একটি সাপে কামড়ানো রুগীকে ওই তথাকথিত ওঝাগুনিনের কাছে না গিয়ে না নিয়ে গিয়ে যদি আমরা তাকে যথাসময়ে যথাবিহিত সময়ে তাকে কোনো হাসপাতালে আমরা নিয়ে যেতে পারি, তাহলে সেই সাপে কাটা রুগীটি বেঁচে যাবে। সেই জন্য আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আজকের নিবেদন, আমি নিজে প্রধান শিক্ষক এই নাটকটি রচনা করেছি, নির্দেশনাও দিয়েছি। যদি আমি এবং আমার ছাত্রছাত্রীরা তারা কোথাও বুঝতেই পারছেন ছোট, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। এই বলে আমরা শুরু করতে চলেছি বর্তমান সময়ের কুসংস্কারের বিরুদ্ধে নাটক সিরামের ম্যাজিক, সিরামের ম্যাজিক।
সিরামের ম্যাজিক। ওম। আমরা প্রথম থেকেই শুরু করছি, একটু সমস্যা হয়ে গিয়েছে, আমরা ক্ষমা চাইছি। হ্যালো হ্যালো, গৃহস্থের উঠান, বিকালবেলা, বর্ষাকাল শুরু হচ্ছে, আমাদের শুরু হয়ে গিয়েছে প্রথম দৃশ্য।
মেজো, তুই উঠোনটা ঝাড় দিয়ে দে, ছেলেপুলেরা এক্ষুনি স্কুল থেকে ফিরলো বলে রাস্তা থেকেই তো চিৎকার শুরু করে দেবে, মা ভাত দাও, মুড়ি দাও।
তার বলতে তোমার ছেলেটি যেমনি আমার মেয়েটিও তেমনি তেমন। ভাই বোন কিছু খাবে না, শুধু বায়না আর বায়না।
তা যা বলেছিস, তুই উঠোনটা ঝাড় দিয়ে দে, বাচ্চাদের জন্য একটু লুচি আর আলু কাবলি বানাই।
তাই করো দিদি।
মা, মা, ও মা, ভাত দাও, বড্ড খিদে পেয়েছে।
ও মা, মা খিদা লাগছে, মুড়ি দাও। তোদের জন্য একটু লুচি আর আলু কাবলি বানাচ্ছি, তরকারি হয়ে যা, এক্ষুনি দেব।
রোহন, রোহন, খেলতে যাবি না? আয় তাড়াতাড়ি আয়, আমাদের বিবেকানন্দ ক্লাবে নতুন ফুটবল এসেছে, খেলা হবে। মা, পরে খাবো।
ছেলেটা না খেয়ে খেলতে গেল।
মেয়েটা না খেয়ে চলে গেল। যাই।
এবারে বল খেলা শুরু হবে। সন্ধে হয়ে এলো, মা বকবে, দৌড় লাগা।
রোহন, আস্তে ছুট, আমি তোর সঙ্গে ছুটতে পারবো না।
তুই আমার সঙ্গে ছুটতে পারবি না, আমি যাচ্ছি, কাল তোর সঙ্গে স্কুলে দেখা হবে।
চল।
বাঁচা বাঁচা বিল্টু বাঁচা, কি একটা আমার পায়ে কামড়েছে, যন্ত্রণা হচ্ছে, বাঁচা বাঁচা।
কাকিমা, কাকিমা, রোহনকে সাপে কেটেছে, বাঁচাও বাঁচাও।
রোহন বাবা, তোর কি হলো? তোকে তোর কি হলো রে বাবা? তোর বাবা যে কাল থেকে অফিসে গিয়েছে, এখনো বাড়ি ফিরেনি। তোর কি হলো রে? কেউ ওকে বাঁচাও, না খেয়ে তো খেলতে গেছিল।
কি হয়েছে কি হয়েছে?
আমার ছেলেটাকে যে সাপে কেটেছে।
এই গেল, তাড়াতাড়ি হারাধন গুণিনকে ডেকে আনতো।
আমি এক্ষুনি যাচ্ছি। আমি ডেকে নিয়ে এসেছি।
হারা, একে ভালো করে দে তো।
এ তো জাত গকুরে সাপ কেটেছে, মারাত্মক ছবল। দেখি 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 দেখি, এই ছোড়াটা শর্ত। আমি সব ব্যবস্থা করব।
বৌমা কিছুই চিন্তা করবেন না, আমরা আছি।
ওং ফট ফট মা মনসা বাঁচিয়ে দে, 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 ওং ফট ফট মা মনসা বাঁচিয়ে দে।
বৌমা কিছুই চিন্তা করবেন না, আমরা আছি। এক মন্ত্রসিদ্ধ গুণিনকে ডেকে আনছি, সে এক হাজারটা কাটা রুগীকে নিশ্চয়ই পারবে। কিরে আড়া, পারবি না?
বাবু বাবু, এ যাত্রায় মনে হয় আমি পারবো না। এ তো জাত গকুরে সব কেটে মারাত্মক খবর, বেশি মাত্রায় বিষ দিয়েছে, আমি পারবো না, আমার গুরু নিশ্চয় পারবে।
হ্যালো।
খোকন রে তুই একবার মা বলে ডাক, খোকন রে তুই একবার মা বলে ডাক, সারা জীবন এমনি করে আমার বুকে থাক, সারা জীবন এমনি করে আমার বুকে থাক। খোকন রে তুই একবার বলে ডাক, খোকন রে তুই একবার মা বলে ডাক, সারা জীবন এমনি করে আমার বুকে থাক, সারা জীবন এমনি করে আমার বুকে থাক, খোকন রে তুই একবার মা বলে ডাক, খোকন রে তুই আর একবার মা বলে ডাক, খোকন রে তুই একবার মা বলে ডাক, খোকন রে তুই একবার মা বলে ডাক।
কাকিমা, আমরা রোহনকে হাসপাতালে নিয়ে যাব। আমরা গ্রামের মাতব্বরদের কথা শুনবো না।
কি হলো?
কি হয় দেখি।
এই সাইড রে, ঘুরে দাঁড়া, ঘুরিয়ে দাঁড়া।
রোগীর বাড়ির লোকেরা কোথায়? বন্ড পেপারে সই করুন।
আপনারা রোগীকে সঙ্গে সঙ্গে আনলে আমরা রোহনকে সুস্থ করতাম। এখন বাহাত্তর ঘন্টা না গেলে আমরা কিছু বলতে পারবো না।
নার্স, একটি অ্যান্টিভেনম রেডি করো, স্যালাইন চালু করো। ডাক্তার বাবু, দিয়ে দিব।
ওটা আর বলতে, আগে স্যালাইন সমেত অ্যান্টিভেনাম সিরাপ চলুক।
নার্স, ইঞ্জেকশনটা চালু করো।
থাকো থাকো থাকো, ওরকম করলে।
থাকো,
বলছি তো।
হারা গুণিন পারলো না, ডাক্তার পারবে। হা হা হা।
হাতি ঘোড়া গেল তো, মশা বলে কত জোর।
আজকাল ডাক্তার তো দু পাতা ইংরেজি পড়ে, শিখে ধরাকে সরাজ্ঞান করেছে।
বাহাত্তর ঘন্টা কেটে গেছে। হাসপাতালের বেডে অ্যান্টিভেনম সিরামের প্রয়োগের ফলে রোহন আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে।
মা, মা,
রোহনের মা কে আছে? রোহনের জ্ঞান ফিরেছে, রোহন মাকে ডাকছে।
রোহন, রোহন তুই ঠিক আছিস তো? তোর কি হয়েছে রোহন? তুই ভালো আছিস তো? তোর কিছু হয়নি তো?
এভাবে কান্নাকাটি করলে ছেলের চিকিৎসা হবে কিভাবে? আপনি দেখলেন ছেলের জ্ঞান ফিরেছে, কথা বলছে, মাকে ডাকছে। ডাক্তারবাবুর কথা মতো কাজ করতে দিন।
কেমন আছিস? তুই তো কইবি, আরে তুই বল। ছেলের কাছে এভাবে কান্নাকাটি করলে ও তো আরো নার্ভাস হয়ে পড়বে।
আপনি আমার আমাদের রোহনকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন। আপনাদের যে কি বলে ধন্যবাদ জানাবো তার তার ভাষা আমি খুঁজে পাচ্ছি না।
গ্রামের মানুষের কাছে গিয়ে আপনারা প্রচার করুন, বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা পদ্ধতিতে সাপে কাটা রোগী ভালো করা যায়।
গুণী ওঝারা ভালো করতে পারে না। গ্রামের মানুষকে কুসংস্কারের বিরুদ্ধে লড়ার জন্য অগ্রগণ্য ভূমিকা নিতে হবে। গ্রামে আপনাদের গ্রামের ওই যুবকদের নিয়ে আপনাদের গ্রামে মিছিল করুন, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে।
আমরা আজীবন কুসংস্কারের বিরুদ্ধে জনমত গড়ে তুলব, বিজ্ঞানমুখী ও বাস্তবমুখী ও বাস্তববাদী হওয়ার জন্য প্রচার করব।
ও হারানের মা, শুনছ? ওর ঘরে রোহন মরণের হাত থেকে বেঁচে হয়েছে গো। ডাক্তার বাবু মানুষ না ভগবান? ভগবান তার মঙ্গল করুক।
সাপে কাটলে হাসপাতালে ডাক্তারবাবুদের কাছে নিয়ে গেলে ও অ্যান্টিভেনম সিরাম দিলে ও প্রয়োজন মতো ওষুধপত্র পড়লে রোগী সেরে যায়। বিজ্ঞানকে সঠিক জানুন, বিজ্ঞানকে সঠিক জানুন। সাপে কাটলে হাসপাতালে চলুন, সাপে কাটলে হাসপাতালে চলুন, সাপে কাটলে ওঝা গুণিন দূরে রাখুন, সাপে কাটলে ওঝা গুণিন দূরে রাখুন। বিজ্ঞানকে সঠিক জানুন, বিজ্ঞানকে সঠিক জানুন। সাপে কাটলে হাসপাতালে চলুন, সাপে কাটলে হাসপাতালে চলুন, সাপে কাটলে ওঝা গুণিন দূরে রাখুন, সাপে কাটলে ওঝা গুণিন দূরে রাখুন। বিজ্ঞানকে সঠিক জানুন, বিজ্ঞানকে সঠিক জানুন, সাপে কাটলে হাসপাতালে চলুন, সাপে কাটলে হাসপাতালে চলুন।
হাততালি। এখানেই আমাদের সিরামের ম্যাজিক নাটকটি শেষ হলো। আপনারা সবাই করতালি দিয়ে দক্ষিণ ময়না দুই নম্বর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থ শিক্ষার্থীবৃন্দদেরকে হাততালিতে ভরিয়ে দিয়েছেন, করতালিতে ভরিয়ে দিয়েছেন। আপনারা তাদের আশীর্বাদ করুন, এইভাবে যেন তারা কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে আমাদের জনমত গড়ে তুলতে পারে। যেমন বাল্যবিবাহ রোধ করার জন্য আমাদের সবাইকে লড়াই করতে হবে। আজকে আমাদের সবুজের আরও সমারোহের জন্য আরও আরও গাছ লাগাতে হবে। শুধু শিক্ষা নয়, সাংস্কৃতিক চেতনাকে সমৃদ্ধ করে তুলতে হবে। আমরা সেই কবিগুরু নজরুল, সুকান্ত, আমরা এই দেশেরই, এই বাংলারই আমরা মানুষ। সেই জন্য সেই রবীন্দ্রনাথ ঠাকুরের, যিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন উনিশশো তেরো সালে, তার সং অপারেন্সের মধ্য দিয়ে আমার মাথা নত করে দাও হে প্রভু তোমারও চরণতলে। দেখুন কি সুন্দর অনুভূতির কথা, কি সুন্দর আধ্যাত্মিক চেতনার কথা। আপনারা সবাই দেখলেন। আমি আমাদের সকল শিক্ষার্থীবৃন্দদেরকে সামনে আসার জন্য আমি অনুরোধ করছি, তোমরা সামনে এসো, যে যার ভাবে দাঁড়িয়ে যাও। প্রথমে ছোটরা, তারপরে দাঁড়িয়ে যাও। সকলের কথাই শোনা যাবে, সকলকে দেখা গেলেই হবে। প্রথমে ছোটরা দাঁড়িয়ে, কোনো অসুবিধা নেই, সব দাঁড়িয়ে, সবাইকেই দেখা যাবে। দাঁড়িয়ে যাও, পেছনে এক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও, সারি সারিতে দাঁড়িয়ে যাও। সবাই হাত জড়ো করুন। আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সেই জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের আজকের নিবেদন, যে ক্ষুদ্র সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, কিছু কথা, এবং আমরা নিবেদন করলাম নৃত্য, গান এবং সর্বশেষ সিরামের ম্যাজিক নাটক। আমরা স্কুলের পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে প্রণম্য, সবাইকে প্রণাম শ্রদ্ধা জানিয়ে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে আমাদের এই অনুষ্ঠান শেষ করছি। জনগণ
গণমনয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল
চল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সবাই একসাথে বলো, জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এখানেই আমাদের অনুষ্ঠান শেষ হলো। সবাইকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমরা সমাপ্ত ঘোষণা করলাম।